স্ত্রীর কাছ থেকে আপনি সব সময় ভালোবাসা ও ভালো ব্যবহার চাইছেন, ঠিক আছে। আচ্ছা, আপনি কি কখনো আপনার স্ত্রীর শরীর মনের খেয়াল রেখেছেন, যত্ন নিয়েছেন? আপনি কি জানেন আপনার পরিবারের খুশির জন্য আপনাকে সুখ দিতে গিয়ে আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিয়েছেন, সেখানে আপনার স্ত্রীর কতটা রক্তক্ষরণ হয়েছে? প্রাকৃতিক নিয়মে প্রত্যেকটা নারী বা মা জাতির যে ঋতুচক্র হয়, সেই ঋতুচক্রে কতটা রক্তক্ষরণ হয়, তার শরীর এবং মনে কতটা প্রভাব পড়ে, তার শরীরে যে সমস্ত কিছুর ঘাটতি আছে, তার ভেতরে যে রোগ, অসুস্থ সে, যার কারণে আপনার সঙ্গে হয়তো একটু রাগ করলো, এটা স্বাভাবিক। সেই রাগের পরিপ্রেক্ষিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করলেন, দুর্ব্যবহার করলেন, তার সঙ্গে পশুর মতো আচরণ করলেন, এটা কি ঠিক করছেন? অথচ আপনি আপনার স্ত্রীর কাছে ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা আর ভালো ব্যবহার চাইছেন। মনে রাখবেন, একটা স্ত্রী বাড়ির ঝি নয়, বাড়ির লক্ষ্মী। তাকে লক্ষ্মীর মতো করে রাখুন, দেখবেন আপনার পরিবারের মধ্যে উন্নতির বন্যা বয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ত্রীর খেয়াল রাখবেন, মনের যত্ন রাখবেন, ভালোবাসা এমনিতেই আসবে। সুস্থ পরিবার, সুখী পরিবার। ধন্যবাদ।